আমাদের মধ্যে অনেকেই আছে যে রাতের বেলা পড়ার সময় চিন্তা করো যে এখন ঘুমায়া যায় পরের দিন হচ্ছে অনেক সকাল উঠবে কিন্তু যখন সকালে ঘুম থেকে ওঠার সময় হয় তখন চিন্তা করো যে আরে ভাই আরেকটু ঘুমাই আরেকটু পরে উঠব এবং এরকম করতে করতে দেখা যায় যে অনেক পরে তোমরা ঘুম থেকে উঠে এবং তখন অনেক আফসোস হয় যে এর থেকে তো ভাই রাতে পড়াটাই অনেক ভালো ছিল স্বপ্নটাকে হচ্ছে বড় করে দেখো তোমার মধ্যে যে স্বপ্নটা আছে সেই স্বপ্ন জিনিসটাকে অনেক বড় করে দেখতে শিখো আমি একটা एग्जांपल দিই ধরো তুমি আজকে ঘুমাইস পরের দিন মনে করে অনেক ভোরে উঠতে হবে তোমাকে কোনো কারণে বলা হইলো যে পরের দিন ভরে উঠে তোমার কোন একটা বন্ধু ফোন দিল যে দোস্ত চল একটা শুক্রবারের দিন বন্ধের দিন তোমাকে একটা বন্ধু ফোন দিলো যে ফুটবল আছে ক্রিকেট আছে সকাল সকাল কিন্তু বেরোবো তখন দেখা যাবে কি যে তোমার কিসের ঘুম কিসের কি তোমার মধ্যে অটোমেটিক একটা এনার্জি চলে আসছে যা আরে ধুর ঘুম তো পরে তো আরো অনেক ঘুমানো যাবে কিন্তু খেলাধুলার সুযোগটা কি জীবনে আসবে তাহলে তুমি চিন্তা করো তখন তোমার ঘুম ধরে না কেন ধরে না এটাকে তোমার বলা হয় ম্যাটার অফ ইন্টারেস্ট তোমার খেলাধুলাতে তোমার ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি বা তোমার মুভি দেখাতে ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি কারণ তুমি চিন্তা করো যে জিনিসগুলো দুই ঘন্টা ঘন্টা দেখলে তোমার মধ্যে হচ্ছে যে একটা স্যাটিসফ্যাকশন আসবে যেটা তোমার মনটাকে অনেক ভালো করবে কিন্তু সেম জিনিসটা আমরা পড়াশোনার ক্ষেত্রে ভাবতে পারি না কিন্তু পড়াশোনাটাকে এইভাবে চিন্তা করতে হবে তোমরা সব সময় হচ্ছে হাতে একটা নোটবুক রাখবা হাতে একটা নোটবুক রেখে তোমরা সেই নোটবুকটাতে সব সময় সব সময় হচ্ছে তোমরা সেই নোটবুকটাকে লিখে রাখবা যে আমি হচ্ছে দুই সালে গোল সেট করবো যে এই এই কাজটা করবো দুই হাজার সালে হচ্ছে যে আমি অমুক জায়গায় চান্স পাবো দুই সালে আমি এটা করবো দুই সালে হচ্ছে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনবো এরকম অনেকগুলো তুমি তোমার স্বপ্ন লেখে রাখবা যে এবং এই সবগুলা স্বপ্ন সত্যি হবে পড়াশোনার মাধ্যমে তখন দেখবা তুমি পড়াশোনার মানে খুঁজে পাবা তোমার কাছে স্বপ্নটা হচ্ছে অনেক বড় মনে হবে তখন তোমার সকালবেলা যখন ঘুম ভাঙবে না বা রাত্রবেলা যখন অল্প পরেই ঘুম ঘুম ঘুরতেছে তখন নিজের ভিতর থেকে বলে উঠবে আরে ভাই তুই কি করতেস তোর না দুই সালের মধ্যে এটা করার কথা তোর না দুই সালের মধ্যে এটা করার কথা এটা করতে গেলে তুই ভাই এখন যাক এখন পর দেখবো অটোমেটিক নিজের ভিতরে হচ্ছে এটা আগুন জ্বলে উঠতেছে এবং তোমার ঘুম কিন্তু চলে গেছে তোমার হাতে পাঁচ সেকেন্ড সময় আছে ধরো তুমি আজকে অ্যালার্ম দিছ যে তুমি ঠিক ভোর ছয়টায় উঠবা ভোর পাঁচটা উঠবা হয় কি যে অ্যালার্মে হচ্ছে আমাদের ঘুম ভাঙে কিন্তু ঘুম ভাঙার পর মনে হয় যে ভাই আজকে আর পারবো না থাক আরেকটু ঘুমাই এটা মনে করে 5 সেকেন্ডের মধ্যে হচ্ছে আমরা অ্যালার্মটাকে অফ করে দেই আর সেই 5 সেকেন্ডের জায়গায় দেখা যায় যে পরবর্তীতে আমাদের আবার আরো 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমাও আমরা কিন্তু সেই দেরিতে উঠি এইজন্য সব সময় মনে রাখবা তোমার হাতে ডিসিশন নেওয়ার জন্য মাত্র 5 সেকেন্ড আছে যখন তোমার অ্যালার্ম বাজবে ঘুম ভাঙছে তুমি যদি 5 সেকেন্ডের মধ্যে নিজেকে বিছানা থেকে তুলতে না পারো তুমি আসলে ঘুম থেকে উঠতে পারবে না তোমার 5 সেকেন্ড পরেই শয়তান তোমার ভিতরে প্ররোচনা দিবে যে ভাই কি আরো ঘুমা আরেকটু ঘুমা আরেকটু ঘুমা আর 10 মিনিট ঘুমা সমস্যা কি 10 মিনিট পরে উঠিস দেখা যাবে যে তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যালার্ম অফ করে ফেলবা আর দশ মিনিটের জায়গায় দুই ঘন্টা ঘুমায় ফেলছে কোনো খবরও নেই তো আজকের থেকে মাথায় রাখবা যখনই তোমার অ্যালার্মের কারণে ঘুম ভাঙবে পাঁচ সেকেন্ডের মধ্যে হচ্ছে তুমি বিছানা থেকে উঠে যাবা তাহলে দেখবা তোমার ঘুম কিন্তু দূর হয়ে গেছে আমাদের মধ্যে অনেকেরই বাজে অভ্যাস আছে রাত জেগে জেগে হচ্ছে ফেসবুকিং ইউটিউবিং করি বা মেসেঞ্জারে হচ্ছে পরের দিন সকাল আটটায় কলেজ আছে আমরা তিনটা চারটার সময় তো স্বাভাবিক উঠতে হচ্ছে কলেজে যাওয়ার জন্য তো কি হয় দিন শেষে তুমি হচ্ছে সারাদিন রাত্রের বেলা মাত্র দুই থেকে তিন ঘন্টা ঘুমাইছো সকাল বেলায় কলেজে গেছো কলেজ থেকে আবার সারের বাসায় পড়তে গেছো ম্যাডামের কাছে পড়া আছে তারপরে অনলাইন ক্লাস আছে রাত্রের বেলা হচ্ছে বাসায় হয়তো অনেকে টিচার আসে নিজে পড়তে হয় এরকম করতে করতে সারা দিন তুমি যদি মাত্র দুই তিন ঘন্টা ঘুমাও খুবই স্বাভাবিক যে তুমি যখন সবগুলো ক্লাস টিউশন টিউশন সবকিছু যখন শেষ করে বাসায় আসবা এসে দেখবে যে নয়টা দশটার সময় তোমার প্রচন্ড ঘুম ধরতেছে কারণ তুমি টায়ার্ড কারণ তোমাকে পরের দিন আবার সকালে উঠতে হবে তো এই জন্য এই অভ্যাসটাকে হচ্ছে ঠিক করতে হবে এখন থেকে রাত্রের বেলা কখনো ফোন টোন চালায় হচ্ছে যে রাত তিনটা চারটা পর্যন্ত জাগার অভ্যাস করা যাবে না পরের দিন যদি বেলা কলেজ থাকে অবশ্যই এগারো